জিভ টেনে ছিঁড়ে ফেলবেন। এবং তিনি উদ্যততার সাথে এটা টেলিভিশনে গিয়েও এক উপস্থাপিকার প্রশ্নে গ্লোবাল টেলিভিশনে গিয়েও কিন্তু এই কথাটা বলেছেন তিনি। এবং ফজলুর রহমান যে সমস্ত বক্তব্য দিয়েছেন, আপনি যদি শুনেন, একজন বিগারগ্রস্ত মানুষ ছাড়া এরকম ভাবে বক্তব্য দিতে পারে না সাধারণ মানুষ। এই বক্তব্য কিন্তু আমরা মূল যারা বিএনপি তাদের কাছ থেকে শুনিনি, শুনছি কাদের কাছ থেকে? যারা একসময় আওয়ামিলীগ রক্তে মাংসে আওয়ামিলীগ করা মানুষ, তারা দিচ্ছে। এখন আপনার কাছে কি মনে হয় কিনা যে তাদের বক্তব্যটা চরমপন্থী পন্থায় গিয়েছে এবং তাদেরকে কেন আগে বিচার না করে জনাব তারেক রহমান কাদেরকে চরমপন্থা বলে বলতে চাচ্ছেন? সেই তারেক রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তানের মুখ থেকে এরকম বক্তব্য শুনতে হয় স্বৈরাচার শেখ হাসিনার মতো, তাহলে আমাদের তো ভাই বুক ফেটে কান্না আসা ছাড়া আর কিছুই নাই। এই জন্য বলছি যে আমরা ব্যতীত এমন বক্তব্য আপনাদের কাছ থেকে। আমাদের নুরুজ্জামান ভাইয়ের সাথে আমরা দুই ভাই মিলে কিছুটা তর্ক বিতর্ক করার চেষ্টা করেছি। মামুন ভাই বলেছেন, তাই আমি আহ একক্ষেত্রে নীরবতা অবলম্বন করেছি, কারণ নুরুজ্জামান ভাই তো আমাদেরই ভাই, আমরা দুইজন একসাথে যদি বলি এটা তো হয় না। আবার মামুন ভাই পরবর্তীতে স্পষ্ট করেছেন যে আপনার সাথে আমার ব্যক্তিগত বা আপনাদের সাথে কারোর সাথে আমাদের ব্যক্তিগত কোনো বিরোধ নেই। তো হয়তো আলোচনার ক্ষেত্রে কথাগুলো হয়েছে। আমাদের নুরুজ্জামান ভাই আমাদের অত্যন্ত প্রিয় এবং পরিচিত ভদ্রজন, ভদ্র এবং সজ্জন মানুষ। আশা করি ভুলভ্রান্তি মনে কষ্ট নেবেন না। আমি জগলু ভাইয়ের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আহ নুরুজ্জামান ভাইয়ের চুক্তিতে যদি আমরা চরমপন্থা ধরে নেই, যে আহ আমি দুইটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, আপনার কাছ থেকে একটু বিশ্লেষণ শুনতে চাই আর কি। যে নুরুজ্জামান ভাই বললেন যে হুমকি ধমকির কথাবার্তা বলাটা চরমপন্থা, আমি যুক্তির খাতিরে ধরে নিলাম। প্রথম বক্তব্য হলো যে হাবিবুর রহমান সাহেব বেগম খালেদা জিয়ার চেয়ারপারসন, উনি যে বললেন যে এই কথা বললে জিভ টেনে ছিঁড়ে ফেলবেন, এবং তিনি উদ্যততার সাথে এটা টেলিভিশনে গিয়েও এক উপস্থাপিকার প্রশ্নে গ্লোবাল টেলিভিশনে গিয়েও কিন্তু এই কথাটা বলেছেন তিনি। এবং ফজলুর রহমান যে সমস্ত বক্তব্য দিয়েছেন, আপনি যদি শুনেন, একজন বিগারগ্রস্ত মানুষ ছাড়া এরকম ভাবে বক্তব্য দিতে পারে না সাধারণ মানুষ। এই বক্তব্য কিন্তু আমরা মূল যারা বিএনপি তাদের কাছ থেকে শুনিনি, শুনছি কাদের কাছ থেকে? যারা একসময় আওয়ামিলীগ রক্তে মাংসে আওয়ামিলীগ করা মানুষ, তারা দিচ্ছে। এখন আপনার কাছে কি মনে হয় কিনা যে তাদের বক্তব্যটা চরমপন্থী পন্থায় গিয়েছে এবং তাদেরকে কেন আগে বিচার না করে জনাব তারেক রহমান কাদেরকে চরমপন্থা বলে বলতে চাচ্ছেন? নিজের দলে আগে বিচার করা উচিত কিনা? যদি তাদেরকে সরিয়ে দিয়ে তারপরে বলতেন যে আপনারা এই বক্তব্যগুলো চরমপন্থা, আমার দল থেকে যারা দিয়েছে আমি তাদেরকে সাইড করে দিয়েছি, এই গেল এক। আর দ্বিতীয়, আপনি মনে করেন কিনা এই দুই আওয়ামী লীগ আর বিএনপি কে বিপদে ফেলছে, তারা বঙ্গবন্ধু বা হাসিনার পদত্যাগ বা তার যে এই আওয়ামী লীগের যেই জনগণের কাছে যে রোষানলে পড়েছে এটা তারা গ্রহণ করতে পারছে না বলেই তারা বিএনপিকে বিতর্কিত করে জাতির সামনে কলঙ্কিত করতে চাচ্ছে এই দুই নেতা। আপনি দেখুন, বিএনপির এত বড় বড় নেতাদের মধ্যে এরকম দুই নেতা ছাড়া এরকম বক্তব্য কেউ দেয় নাই। তাদেরকে রক্ত মাংসে যে আওয়ামিলীগ সেই স্বভাব চরিত্র রয়ে গেছে এবং তারা বিএনপিকে বিপদে ফেলতে চাচ্ছে কিনা এবং তারা চরমপন্থার বক্তব্যগুলো চরমপন্থা হয়েছে কিনা, জগলু ভাই আমি আপনার কাছে একটু জানতে চাই। আমি আর আলোচনা
জি, আসসালামু আলাইকুম। জি, আপনাকে ধন্যবাদ যে আপনি যে দুটো প্রশ্ন করেছেন খুব রেলেভেন্ট প্রশ্ন। এখন আমার কথা হচ্ছে, এই যে হাবিব সাহেব, উনি একসময় ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, আর আরেকজন হচ্ছেন যিনি, উনিও ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, যার কথা বললেন, আমার নামটা কি যেন বললেন, আহ
ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান।
ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, দুজনে ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন। এখন বিষয়টা হচ্ছে ওনারা দুজনই উপদেষ্টা, বিএনপিতে এই ধরনের শত শত উপদেষ্টা আছে খালেদা জিয়া। এখন বিষয়টা হচ্ছে ওনাদের বক্তব্য যদি আপনি যদি বিএনপির বক্তব্য এটা তখনই হবে যখন স্ট্যান্ডিং কমিটির কেউ যদি বিএনপি এই কথাগুলো বলে, স্থায়ী কমিটির কেউ যদি বলে, সেটা বিএনপির বক্তব্য। এখন একজন লোক বক্তা উনি টকশোতে এসে নিজেকে ভাইরাল করবার জন্য অথবা নিজের পপুলারিটিকে বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের বক্তব্য দেয়। বিএনপি কিন্তু বিএনপি এটাকে স্টেটমেন্ট অন করে না, বিএনপি এটা ডিজাইনও করে না, এটা ঠিক কথা, অনও করে না। কিন্তু এই ধরনের বিএনপিতে প্রচুর বড় দল, এখানে প্রচুর বিভিন্ন ধরনের লোক আছে, ঠিক আছে। তবে ব্যক্তিগতভাবে আমাকে যদি বলেন, আমি হাবিবুর রহমানের হাবিবের বক্তব্যকে এন্ডোর্স করি না এবং ওই ভদ্রলোকের বক্তব্যকে এন্ডোর্স করি না, আমি ব্যক্তিগত আমি এন্ডোর্স করি না, তাদের বক্তব্যের সাথে আমি একমত না, ঠিক আছে।
জি
আপনি
জি
জি ধন্যবাদ ইয়াসিন ভাই, বলেন।
আপনি যে আপনি বললে যে কাউকে মানুষ গণতান্ত্রিক ব্যবস্থায় যে কেউ যে কারো সমালোচনা করতে পারে এবং অন্যায় সমালোচনাও যদি হয় তাকে আপনি আইনের কাছে উঠে দেওয়া উচিত, কারো জিভ কেটে নেওয়ার জন্য বলা উচিত নয়।
হ্যাঁ, ধন্যবাদ।
এখানে আপনার ইয়ে করা, এখানে তার ভাষা সংযত করা উচিত ছিল আমি মনে করি।
জি ধন্যবাদ। কিন্তু তাদের বক্তব্য, হ্যাঁ ধন্যবাদ আপনাকে, তাদের বক্তব্য বিএনপির জন্য অকল্যাণ হচ্ছে এবং তারা যেহেতু বিএনপির চেয়ারপারসনের নাম ব্যবহার করে উপদেষ্টা হিসাবে তাদেরও গুরুত্বহীন বলার সুযোগ নেই। তবে স্টিয়ারিং কমিটির মেম্বার অবশ্যই তাদের বক্তব্য নীতি নির্ধারিত তাদের বক্তব্যকে গ্রহণযোগ্য মনে হবে। কিন্তু এই বক্তব্যতে যে দেশবাসী, আমরা তো জনগণের জন্য রাজনীতি করি, জনগণ যে ব্যতীত এটা যদি বুঝতে না পারে বিএনপি, তাহলে আমাদের মতো যারা আহ ওলামা একরাম আছি তাদেরকে একসময় আমরা জোটে ছিলাম, চার দলীয় ঐক্য জোট, ইসলামী ঐক্য জোট, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, আমরা একসময় বিএনপির জন্য এবং বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং তারা ন্যায়ের পথে ছিলেন বলে যতদিন তারা ন্যায়ের সাথে ছিলেন আমাদের বক্তব্য তাদের সাথে ছিল। এখন যখন তাদের বক্তব্যগুলো মনে হচ্ছে আমরা বেদনাদায়ক, আমরা সেগুলো ডিফেন্স করব, কারণ আমরা সত্যের পথে আছি। এক। দ্বিতীয়ত হচ্ছে দেখুন, শরিয়া আইনের কথাটা আসছে, আমি বলি একজন মুসলিম, আপনি জনাব তারেক রহমান থেকে নিয়ে এখানে জগলু ভাই, আমাদের আমরা সবাই কিন্তু এক অর্থে মৌলবাদ। মৌলবাদ বলতে হচ্ছে মূল, যেই মূলের দিকে ফিরে যাওয়া। ইসলামের মূল ভিত্তি পাঁচটি। আমি এখানে ব্যাখ্যা বা আলোচনা করার জন্য আমার সময় নেই, বা আমি এটা নিয়ে আলোচনা দূরে যাওয়ারও সুযোগ নেই, আপনারা সবাই কম বেশি জানেন। যখন মির্জা ফখরুল ইসলাম সাহেব আলমগীর সাহেব যখন উমরা করতে গেলেন, তিনি শরীয়তের বিধান মেনে উমরা করতে হয়েছে। আমরা যখন রোজা রাখি, চিন্তা করি এই আজান হয়ে গেল কিনা, এখন খেও না, তাহলে আমার রোজাটা হবে না। ইফতারের সময় কিন্তু কেউ প্রেসিডেন্ট, কেউ প্রধানমন্ত্রী চিন্তা করে দুই মিনিট আগে পানি খাই, খেতে পারবে? পারে না। তার মানে কি তিনি শরিয়াকে পুঙ্খানুপুঙ্খ ফলো করছে। কেউ পরিপূর্ণভাবে ফলো করতে পারছে, কেউ জীবনে সেটাকে কাজে লাগাতে পারছে, কেউ সমাজে, কেউ রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে পারছে, কেউ পারছে না। কিন্তু আপনি দেখেন একজন মুসলিম কারো দাড়ি না থাকতে পারে, তার আমার মতো করে টুপি পরতে হবে, জুব্বা পরতে হবে, বিষয়টা এরকম না। কম বেশি যারা আমরা মুসলিম, কিছু হাতে গোনা নাস্তিক উৎকৃষ্ট ছাড়া, মানে উৎকৃষ্ট মানে ইয়া ছাড়া, এরা ছাড়া বাকি আপনি দেখেন কম বেশি সকল মুসলমানই চেষ্টা করে যে তার জায়গা থেকে যতটুকু সম্ভব ইমান আমল নিয়ে বেঁচে থাকা, আমল করা, তাই না? এক অর্থে আমরা যারা মূলে বিশ্বাসী কম বেশি সকলেই মৌলবাদী, এই ক্ষেত্রে তারেক রহমানও তার বাহিরে নয়। এটা রাজনৈতিক বক্তব্য জগলু ভাই ব্যাখ্যা করেছেন, রাজনৈতিক ক্ষেত্রে অনেক কথা বলা হয়। যাই হোক, আমি এই বিষয়টা নিয়ে বলতে চাই, মূল একটাই বক্তব্য, বিএনপির কাছ থেকে এমন কোনো বক্তব্য আমরা আশা করি না যেই বক্তব্যগুলো বিগত ষোলো বছরে শেখ হাসিনা আওয়ামিলীগ দিয়ে দিয়ে সাধারণ আলেমদেরকে নির্যাতিত করেছে, ইসলাম এবং মুসলমানদেরকে প্রশ্নবিদ্ধ করেছে। আপনার যুক্তিতে কোনো ক্ষেত্রে থাকতে পারে, দেখুন যেরকম জগলু ভাই, আপনি জগলু ভাই এখানে আছেন, নুরুজ্জামান ভাই এখানে আছেন, আপনাদের সাথে যদি কখনো কোথাও আমার দেখা হয়ে যায়, আপনার আমার দল ভিন্ন থাকতে পারে, এই যে একসাথে স্ক্রিন শেয়ার করছি, একে অপরের বুকে জড়িয়ে ধরবো, হয়তো নুরুজ্জামান ভাইয়ের কাছে ডলার থাকবে, আমার কাছে ডলার নাই, আমার কাছে টাকা আছে, কিন্তু আমি চেষ্টা করবো ভাইকে এক কাপ কফি খাওয়াই। এটাই হচ্ছে আমাদের সভ্যতা, এটাই হচ্ছে আমাদের মূল মূল যে ব্যক্তি সত্তা বা আমাদের শিক্ষা, না? তো আমরা সেটাই চাচ্ছি বিএনপির কাছে। বিএনপির এখন দরকার আমাদের প্রতি একটা সহনশীল হবে। আচ্ছা ভাই, আমি আপনাকে বলি, যা আমার অসংখ্য মাদ্রাসার ঠিকানা, ছাত্রদের বক্তব্য আমার কাছে আছে, যারা জানেন যে তাদেরকে বহিষ্কার করে দেওয়া হবে, মাদ্রাসাতে পরীক্ষা দিতে দিবে না কওমি মাদ্রাসার ছেলেরা, তাদের তো কোটার প্রয়োজন নাই। তারা যেই জুলুম অন্যায়ের কালকে, হ্যালো,
ইয়াসিন ভাই শুনতে পাচ্ছেন আপনাকে?
আপনার ক্যামেরা হ্যাং হয়ে গেছে।
জি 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 এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, জি, এখন শুনতে পাচ্ছেন।
তো এই যে আমরা বসছি, এমন এমন ইতিহাস শুনছি ভাই, চোখের পানি চলে আসে। এই কওমি মাদ্রাসার ছেলেরা জুলাই আন্দোলনটা এমন ভাবে করেছে ভাই, তাদের খাবার বন্ধ করে দিয়েছে, সিট কেটে দেওয়া হয়েছে অনেক ক্ষেত্রে, মানে পরীক্ষা দিতে দেওয়া হবে না জানে, এই বিজয়টা না আসলে তাদের অবস্থা অনেক কঠোর হতো, অথচ তারা কিন্তু তারা কিন্তু কোটার জন্য আন্দোলন করে নাই, কারণ তাদের তো কওমি মাদ্রাসায় পড়ে তারা তো বিসিএস দেবে না। কারণ কি, আমরা একটা জুলুমের বিরুদ্ধে লড়াই করেছি। সেই ছেলেগুলো যদি আজ সেই তারেক রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তানের মুখ থেকে এরকম বক্তব্য শুনতে হয় স্বৈরাচার শেখ হাসিনার মতো, তাহলে আমাদের তো ভাই বুক ফেটে কান্না আসা ছাড়া আর কিছুই নাই। এই জন্য বলছি যে আমরা ব্যতীত এমন বক্তব্য আপনাদের কাছ থেকে চাই না। আমার মূল বক্তব্যটা আমাদের মামুন ভাইয়ের বা এদেশের ওলামা একরামের বক্তব্যটা এই জায়গায়। আপনি আসুন, আপনি জাতীয় পার্টিকে নিয়ে কেন কথা বলছেন না?
জি।
এই স্বৈরাচার হওয়ার পিছনে কি জাতীয় পার্টি সবচাইতে বেশি ভূমিকা রাখে নাই? আজকে তাদের ব্যাপারে বিএনপি কেন কথা বলছেন না, তাদের ব্যাপারে ভূমিকা নিচ্ছেন না কেন? আজকে তাদের ব্যাপারে কথা বলেন। তো যাই হোক ভাই, আমি একটা এইটাই বলতে চাই যে আমাদের মনে হয় যে মূল যে আকাঙ্ক্ষার জায়গাটা, বেতা হওয়ার জায়গাটা, ধরুন আমি নুরুজ্জামান ভাইয়ের কাছে বা জগলু ভাইয়ের কাছে একটা ভালো আচরণ প্রত্যাশা করেছি, আমি টাকা পয়সা প্রত্যাশা করছি না, একটা ভালো আচরণ প্রত্যাশা করেছি, সেটাও যখন আমি পাচ্ছি না, আমি ব্যথিত হতেই পারি। তো আমরা বিএনপি বলেন, জামায়াত ইসলাম বলেন, হেফাজতে ইসলাম বলেন, মাত্র আওয়ামী লীগের দোসর কিছু ছাড়া বাকি সবাই কিন্তু এই জালেমের বিরুদ্ধে সংগ্রামটা করেছি।
জি।
আজ সফল হওয়ার পরে যদি সেই সমস্ত মানুষগুলোর সাথে ওই রকম আচরণ করি যেটা স্বৈরাচার করত, সেটা দুঃখজনক, আমরা সেটা চাই না বিএনপির কাছ থেকে। আর আমরা যেহেতু কোনো ব্যক্তিকেন্দ্রিক নই, সেই ক্ষেত্রে আমরা ভাই যারা ভুল করবে যতটুকু সম্ভব আমরা সমালোচনা করব, সেই অধিকার।
জি, কাসেম ভাই
ধন্যবাদ আপনাদের।
জি, ধন্যবাদ। জনাব মির্জা আ নুরুজ্জামান, জামান ভাই বলেন। দর্শকদের আ বেশ কিছু প্রশ্ন আপনার কাছেই রয়েছে।
আ ধন্যবাদ। আ আমাকে আবারও সুযোগ দেওয়ার জন্য।
নুরুজ্জামান ভাই, নুরুজ্জামান ভাই, আমি একটা জিনিস কোট মানে হারিয়ে ফেলছি, মাত্র পনেরো সেকেন্ডে বলে দিচ্ছি। ওই কথাটা একটু নির্বাচন নিয়ে বলেছে। আমার কাছে মনে হয় আহ নির্বাচন কমিশন কেন্দ্র থেকে, মানে কেন্দ্র নির্বাচন কমিশন এমন কোনো প্রভাব ফেলবে না কারো পক্ষে বিপক্ষে, আমার কাছে এখন পর্যন্ত মনে হয়। তবে ভোটের ক্ষেত্রে স্থানীয় ক্ষেত্রে যার শক্তি যত বেশি, লাঠি যত বেশি আছে, বিজয় পরাজয়ের ক্ষেত্রে সে জায়গায় গন্ডগোল হতে পারে, সে জায়গায় পক্ষ নিরপেক্ষ হতে পারে, প্রশাসনের ভূমিকা কম বেশি থাকতে পারে। বাকি নির্বাচন কমিশন তারা হয়তো চেষ্টা করছে একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য। ধন্যবাদ।
জি।